বন্ধুরা, আপনারা কি জানেন অনেক সময় শুধু কথার মাধ্যমেই অনেক বড় বড় অপরাধ সংঘটিত হতে পারে? হ্যাঁ বন্ধুরা, the penal code eighteen sixty এর under section five zero five subsection এতে এমনই একটি অপরাধের কথা বলা হয়েছে যেটি কিনা শুধুমাত্র কথার মাধ্যমেই সংঘটিত হয়। সেই কথাটি হতে পারে বলে, লিখে কিংবা অন্য কোনোভাবে প্রকাশ করে, সেটি রেকর্ডিং এর মাধ্যমে হতে পারে। তো এখানে বলা হচ্ছে কোনো বিবৃতি বা কোনো রিপোর্ট বাংলাদেশের জননিরাপত্তা বিঘ্ন করছে অথবা বাংলাদেশের সাথে অপর কোনো দেশের সুসম্পর্ক নষ্ট করছে, এমন যদি কোনো খবর কেউ অথবা কোনো রিপোর্ট যদি কেউ প্রকাশ করে থাকে, সেটি অবশ্যই ব্যাড ইন্টেনশনালি যদি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সে ব্যক্তি পেনাল কোডের under section five zero five subsection A এর অধীনে অপরাধ সংগঠিত করেছে বলে গণ্য হবে। এই ক্ষেত্রে সেই ব্যক্তির সর্বোচ্চ শাস্তি হবে সাত বছর কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। ধন্যবাদ বন্ধুরা।